শুভ সকাল আমার প্রিয় বন্ধুদের। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মিতালি Village Life-এ তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো আজকে শুরু করছি, দশটার সময় ভিডিওটি স্টার্ট করলাম। আর আজকে তোমাদের গোয়ালবাড়ি কাজকর্ম শেয়ার করা হয়নি একটু অসুবিধার জন্য। আজকে দেখা যাক তোমাদের সঙ্গে কী কী শেয়ার করতে পারি। তো স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ঠিক আছে বন্ধুরা? আর চলো রান্না বান্নাও করবো, সমস্ত কাজই করবো, যতটুকু সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? আর এখানটায় দেখতে এখন আলু আনা আছে, আমি নিয়ে আসলাম বাজার করে আলু ডিম। জানি না কী রান্না হবে, তবে ডিমটা আছে, রান্না করব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা? তো চলো দেখতে থাকো ভিডিওটা।
সকালে বাসি ঘর ঝাড় দিয়েছিলাম জানো তো বন্ধুরা। তো বাইরে আমাদের ধান ঝাড়াই হচ্ছে, ধান মারছে মানে ঝাড়াই করছে মেশিনে। তো এত পরিমাণে ধুলো পড়েছে না, তো মানে সবসময়তে ধুলো পড়ে জানো তো, মানে পাড়া গ্রাম হলে যা হয়, সবসময়তে ধুলো ময়লা মানে ঝাঁট দিতেই থাকি। তো এখন ভাবছি রান্না তো করবো, তো নোংরা পড়লো তার একবার ঝাঁট দিয়ে দিই। সকালে বাসি ঘর ঝাঁট দিয়েছিলাম, তো আর একবার ঝাঁট দিয়ে নিই, ওই জন্য রান্না করার আগে একবার ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ছেলের ঘরে চলে আসলাম। আর এই ঘরটা জানো তো, এই ঘরটা দেওয়া হয়নি, কারণ ছেলে ঘুমিয়েছিল, ওঠেনি, তার জন্য। ও দেখো বালিশ টালিশগুলো সব পড়েই আছে, তো ওঠেনি বলে এই ঘরটাও আমার ঝাঁট দেওয়া হয়নি। তো ভাবলাম এই ঘরটা ঝাঁট দিয়ে দিই। তো ঘর বাইরে সবই ঝাঁট দিয়ে নেব, তো দেখতে থাকো।
আমাদের অন্ধকার লাগছে, তার জন্য আমার লাইটটা জ্বালিয়ে দিলাম। হয়তো বুঝতে পারবে না, ছবিটা ভালো আসবে না, তো দেখতেও ভালো লাগবে না, ভিডিওর মনোযোগ থাকবে না, তো ওই জন্য লাইটটা জ্বালিয়ে দিলাম। তো ঘরটা ঝাড় দিয়ে দিলাম, তারপরে ওর ঘরটা একটু গুছিয়ে দিলাম। এলোমেলো হয়ে থাকে তো রাত্রে কোথায় থাকে পাখা, কোথায় থাকে ফ্যান, কোথায় থাকে ফোন ঠিক থাকে না। তো ওর ঘরটা একটু গুছিয়ে দিলাম, ওই গুছিয়ে নেয়, আমাকে গোছাতে হয় না। তো আজকে তাড়াতাড়ি করে মানে একটা কাজে যাবে, তো উঠে পড়েছিল আর বেরিয়েও গিয়েছিলো। তো ভাবলাম ঘরটা একটু গুছিয়ে দিই, তো ঝাড় দেওয়া হলো আর একটু গুছিয়ে দিলাম। আর ওই যে মন খুঁতখুঁতে করবে সবসময়তেই, মনে হবে যে নোংরা আছে নোংরা আছে, তো আর একটু ঝাড় দিয়ে দিচ্ছি। তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে। আর ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, ওই যে বললাম না ছেলে তাড়াতাড়ি আছে যাবে, তো ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম। আর গ্যাসেই রান্না করছি কদিন থেকে জানো তো, আমি উনুনে রান্না করি। তো কি গো মাথাটা তো কেটে গেছে আমার মনে হচ্ছে, ঠিক ক্যামেরাটা ঠিক করে নেওয়া হয়নি আমার, ভালো লাগছে না, কিন্তু কী করবো বলো, এটাই তো আমি শ্যুট নিয়েছি। তো মাথাটা দেখা যাচ্ছে না, কাটা পড়ে গেল মাথাটা, কিছু মনে করো না, ঠিক আছে, অ্যাডজাস্ট করে নিও। আর এই যে এই চিনিটা কালকে আনা হয়েছে, কালকে কালীতলা থেকে আনা হয়েছে, তো চিনিটা এখনও ভরাই হয়নি। আর কি পিঁপড়ের আমদানি, পিঁপড়ের জন্য এখন এই যে কৌটোতে, চিনির কৌটোতে ভরে নিচ্ছি। অনেকটাই চিনি আছে, চিনিটা সবটা ধরবে না, তো দেখি আর কিছুতে রাখা যায় কি না। বাইরে চিনি রাখার উপায় নেই, এত পিঁপড়ে লেগেছিলো না, চিনিগুলো কালকে এনেছি, কালকেই পিঁপড়ে লেগেছিলো, তো আমি চক দিয়ে রেখেছিলাম, এখন পিঁপড়েটা নাই।
এই কটটা এত টাইট না, খুলতে তো পারছি না। থাক, এগুলো পরে বলবো।
আলুগুলো কেটে নিলাম বন্ধুরা, অনেকগুলোই আলু। আর সয়াবিন তরকারি। তারপর দেখা যাক আর কি রান্না করছি। গরম।
বন্ধুরা শোনো, তোমাদেরকে একটা কথা বলছি। আমি যখন ভিডিও এডিট করছিলাম না, তখন যেন আমি মানে লাস্টে যে ভিডিও শ্যুট নিয়েছিলাম তখন ক্যামেরা অনই করিনি, জানো। খাওয়া দাওয়া কী কী রান্না বান্না করলাম, গুছিয়ে গাছিয়ে খেতে দিয়েছিলাম, সেগুলো সব শ্যুট নিয়েছিলাম। ভিডিও এডিট করতে গিয়ে দেখছি সেগুলো আমি শ্যুটই নিইনি, মানে ক্যামেরা অনই করিনি। তো আজকে একদম বেখাপচাভাবে আমার ভিডিও হলো। লাস্টে যে তোমাদেরকে বলবো যে ভিডিওটা শেষ করার কথা বলেছিলাম, সেটাও বলা হয়নি। তো বন্ধুরা ভিডিওটা তো আমার এরভাবেই হলো, আজকে একদম ভালো হয়নি ভিডিওটা, তবুও ভিডিওটা দেখার অনুরোধ থাকছে। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। খুব খারাপ লাগছে গো বন্ধুরা, কি বলবো, কারণ লাস্টে না আমার মানে কন্টেন্টটা খুব ভালো হয়েছিল, মানে প্রতিদিন তো ভয়েস ওভার দিই, একা একাই থাকি, কিন্তু আজকে খেতে দিয়েছিলাম, তারপরে গিয়ে রান্না বান্না গুছিয়ে সব কিছু তোমাদেরকে বললাম যে কী কী রান্না হয়েছে, তো কিছুই তোমাদেরকে মানে শেয়ার করতে পারলাম না। আমার বিরাট ভুল হয়ে গেছে গো, ক্যামেরা অন করিনি। এরকম ভুল আমার হয়, হয় না তা নয়, এই প্রথমবার হলো এমনটা নয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখার অনুরোধ থাকছে, দেখবে। আর নতুন বন্ধু হয়ে পাশে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তোমাদেরকে যে কোথায় শুরু করলাম আর কোথায় শেষ করলাম ঠিক বুঝতে পারলাম না। নতুন ভিডিও করছি তো ঠিক বুঝতে পারলাম না কোথায় শেষ হলো আর কোথায় শুরু হলো, একদম মানে খুব খারাপ ভিডিও হয়েছে।
টাটা।
যাই হোক বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।
রান্না এবার তাড়াতাড়ি হয়ে গেল, তার কারণ সেরকম কিছু রান্না হয়নি তো, আর এদিকে খুব তাড়াতাড়ি হচ্ছে খাওয়ার জন্য। তো আমি সয়াবিন তরকারিটা আমার সিদ্ধ হয়ে গেছে, তেলের ওপর কষিয়ে নিয়েছিলাম, দিয়ে সিদ্ধ করলাম। এবার মশলা দিয়ে তেল পারবো তরকারিটা।
তো সেটাই মশলাটা দিয়ে তেল করার জন্য তেল দিয়ে দিলাম। তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে এবার মশলাটা দিয়ে কষিয়ে নেব। রান্না করলে অনেক কিছু রান্না করা হতো, মানে সেরকমভাবে কিছু মানে কাটা বাছা করা হয়নি। একা হাতে কত করবো বলো? কেউ যদি মানে সবজিপাতি কেটে দেয় তাহলে আবার রান্নাগুলো করা হয়। একা হাতে রান্না করতে করবো না সবজি কাটবো না কী করবো, আর এদিকে তাড়াতাড়ি তো নর্মাল তরকারি হলো। আর তাছাড়া বেশিরভাগই দুটো থেকে তিনটে তরকারি রান্না করি, বেশি তরকারি পছন্দও করে না আর সেরকম পাওয়াও যায় না। কিন্তু আজকে অনেক তরকারি ছিল, রান্না করলেই হতো।
রান্না করতে করতে এত গরম লাগছে কি বলবো।